নমস্কার বন্ধুরা, বর্তমান সময়ে ভারতের সুরক্ষা ও সার্বভৌমত্বের উপর সবচেয়ে বড় বিপদ হলো আমাদের প্রতিবেশী কমিউনিস্ট চীন। আর চীন এবং নাপাক পাকিস্তান একে অন্যকে নিজেদের আয়রন ব্রাদার বলে সম্বোধন করে। তাই ভারতের সাথে অদূর ভবিষ্যতে যদি চীনের যুদ্ধ বাঁধে, তাহলে পাকিস্তানও ঝাঁপিয়ে পড়বে সেই যুদ্ধে চীনের ইশারায়। সেক্ষেত্রে ভারতের উপর টু ফ্রন্ট ওয়ারের একটা প্রেশার সবসময় থেকেই যায়। আরও ভয়ানক ব্যাপার হলো, ভারত বিরোধী জো বাইডেন সরকার পাকিস্তানি আইএসআই প্রেমী এক সরকার রূপী বিস্ফোরা তৈরি করে দিয়ে গেছে আমাদের ঘাড়ের উপর বাংলাদেশে। এমত অবস্থায় ভারত এখন আড়াই ফ্রন্ট যুদ্ধের মতো এক মহাবিপদের মধ্যে ফেসে গেছে। আপনারা অবশ্যই জানেন, চীন কিছুদিন আগেই তাদের six generation stealth fighter launch করেছে। পাকিস্তানের কাছে আটা কেনা পয়সা না থাকলেও এরা চীনের কাছ থেকে fifth generation stealth fighter jet অবশ্যই পাবে। চীন নিজেদের স্বার্থে ভারতকে চাপে রাখতে বিনা পয়সায় স্টেলথ ফাইটার জেট পাকিস্তানকে দিলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। আর আমরা ভারতীয়রা তা সে যতই চীনের টেকনোলজির উপর প্রশ্নচিহ্ন উঠায় না কেন, ভিতরে ভিতরে যে কিছুটা ভয়ে আছি সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। সাথে সাথে আমরা আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ জেনারেশনের অ্যামকার প্রোডাকশনের খুশির খবর শোনার জন্য মুখিয়ে আছি। ইঞ্জিন বাদে অ্যামকার সব ধরনের টেকনোলজিকে ডেভেলপ করে নিয়েছে ভারত, তা আমরা সবাই জানি। আর এখন অ্যামকাকে নিয়ে আমাদের ডিফেন্স লাভারদের মধ্যকার চিন্তার অবসান ঘটিয়ে অ্যামকার ইঞ্জিন নিয়ে সুখবর এসে গেল। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে ফ্রান্স ভারতের শর্ত মেনে অ্যামকার জন্য ইঞ্জিন এবং টেকনোলজি দুটোই দিতে রাজি হয়ে গেছে। আর ফ্রান্স ও ভারতের মধ্যে এটি একটি ঐতিহাসিক ডিল হতে চলেছে। কেন এই ডিল ঐতিহাসিক? ফ্রান্সের মতো রাঘব বোয়ালকে টোপ দিয়ে কিভাবে বড়শিতে বাঁধিয়েছে ভারত এবং ভারতের জন্য কি কি থাকছে এই ডিলে, এই সব বিষয়ের উপরই আজকের এই ভিডিও। তাই ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। আমাদের AMCA ফাইটার জেটকে পাওয়ার দেওয়ার জন্য দরকার পড়বে একশো দশ কিলো নিউটন থ্রাস্টের একটি পাওয়ারফুল ইঞ্জিন। এই মুহূর্তে ভারতের কাছে কাবেরী জেট ইঞ্জিনের যে সফল টেকনোলজি আছে সেটাকে আরও পাওয়ারফুল ও রিফাইন্ড করে একশো দশ কিলো নিউটন থ্রাস্টের ইঞ্জিনে পরিবর্তন করতে অনেক সময়ের প্রয়োজন।
ভারতের শত্রুরা যেভাবে স্টেলথ টেকনোলজিতে বাজি মেরে নিয়েছে, তাতে ভারতের সামনে অ্যামকাকে দ্রুত ভারতীয় বায়ুসেনায় মোতায়েন করা ছাড়া অন্য কোনো পথ খোলা নেই। আর তাই তো ভারত সরকার আমেরিকার জেনারেল ইলেকট্রিকের সাথে জেট ইঞ্জিন কেনার ডিল করে। কিন্তু বিগত বাইডেন সরকারের ভারত বিরোধী মনোভাবের কারণে জেনারেল ইলেকট্রিক ইঞ্জিন সাপ্লাই করতে আনাকানি শুরু করে। বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে ইঞ্জিন সাপ্লাই করতে দেরি করে আমেরিকা। আমেরিকা চায় না ভারত আমেরিকার দেওয়া ইঞ্জিন নিয়ে নিজের বায়ুসেনাকে শক্তিশালী করে তুলুক। আমেরিকার এই চালবাজিকে ভারত সময় থাকতেই বুঝতে পারে এবং আলাদা অপশন খোঁজা শুরু করে। আপনাদের অবশ্যই মনে আছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিগত সেপ্টেম্বর মাসে যখন আমেরিকায় যান, তখন তার সাথে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর থাকলেও এনএসএ অজিত ডোভাল ছিলেন না। ওই সময় এনএসএ অজিত ডোভাল যান ফ্রান্সে, আর ওই ফ্রান্স ভিজিটের মুখ্য উদ্দেশ্যের একটি ছিল জেট ইঞ্জিন। ফ্রান্স ভারতকে M eighty eight jet engine দিতে রাজি হয়, যেটি রাফেল ফাইটার জেটে ব্যবহৃত হয়, কিন্তু ইঞ্জিন টেকনোলজি দিতে আনাকানি শুরু করে। ফ্রান্স ভালোভাবেই জানতো যে ইঞ্জিন নিয়ে আমেরিকার গড়িমসির কারণে ভারত ফ্রান্সের দ্বারস্থ হয়েছে, আর ভারতের কাছে ফ্রান্স ছাড়া অন্য কোনো অপশন নেই। তাই ইঞ্জিন ডিল নিয়ে বার্গেনিংয়ের ক্ষেত্রে ফ্রান্সের আপার হ্যান্ড ছিল। ভারত ও ফ্রান্সের মনে কি চলছে সেটা আন্দাজ করতে পেরেছিল সময় থাকতেই, তাই কোনো কাটা কথা না বলে ভেবে জানাবো টাইপের কথা বলে সরে এসেছিল। এরপর ভারত তার চিরপরিচিত চাণক্য চাল চালা শুরু করলো। ভারতের air chief marshal Vivek Ram Chaudhari মিডিয়ার সামনে এসে বললেন যে বিমান বাহিনী রাশিয়া থেকে দুইশো চল্লিশটি jet engine Sukhoi thirty M K I এর জন্য অ্যাপ্রুভ করে দিয়েছে, আর এগুলো ভারত ও রাশিয়ার মধ্যে কো প্রোডাকশন হবে। তিনি ওই প্রেস ব্রিফিংয়ে এমন কিছু ইশারা করেন যাতে মনে হয় অ্যামকার জন্য ভারত রাশিয়ার ইঞ্জিনের দিকে গেলেও যেতে পারে। আর এখানেই টনক নড়ে ফ্রান্সের। এত বিশাল অ্যামাউন্টের ডিল ফ্রান্সের হাতে আসতে আসতেই ঘুরে চলে যাচ্ছে রাশিয়ার হাতে, এটা মেনে নিতে পারছিল না ফ্রান্স। এত বিশাল অ্যামাউন্টের অর্থের লোভ সামলানো কোনো দেশের পক্ষেই সম্ভব নয়। তাই ফ্রান্স এবার নিজেই আসলো ভারতের কাছে। আর যেহেতু এবার নেগোসিয়েশনে ভারতের কাছে আপার হ্যান্ড ছিল, তাই ভারত ইচ্ছে মতো নাচিয়ে ছেড়েছে ফ্রান্সকে। আর ফ্রান্সও অর্থের লোভে ভারতের সব রিকোয়ারমেন্টকে মেনে নিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো কোনো ধরনের টেকনোলজি শেয়ার করে না বাইরের দেশের সাথে। এরা ইঞ্জিন বিক্রি করে অর্থ উপার্জন করে, কিন্তু টেকনোলজি ট্রান্সফার করে অন্য দেশকে আত্মনির্ভর বানানোর কথা আসলেই এদের হাত পা ফোলা শুরু হয়। তাই ফ্রান্সের সাথে ভারতের এই জেট ইঞ্জিন টেকনোলজি ট্রান্সফারের ডিল একটি ঐতিহাসিক ডিল হিসেবেই গণ্য হচ্ছে।
তবে শুধু ট্রান্সফার অফ টেকনোলজি নয়, আরও অনেক কিছুই রয়েছে এই ডিলে, যা শুনলে আপনারা অবাকও হবেন এবং খুশিও হবেন। ফ্রান্সের স্যাফরন ও ভারতের GTRE একসাথে তৈরি করবে এই ইঞ্জিন। এই ইঞ্জিন রাফেল ফাইটার জেটে ব্যবহার করা এম এইটটি এইট ইঞ্জিন থেকে সম্পূর্ণ ভিন্ন হবে। এটি ওজনে আরও হালকা হবে, ফিউল এফিসিয়েন্সি অর্থাৎ কম তেলে বেশিক্ষণ চলতে সক্ষম হবে। ভারতের অ্যামকার জন্য যে যে রিকোয়ারমেন্ট চাইছে ভারত, তা সবই থাকবে এই ইঞ্জিনে। ফ্রান্স এই ইঞ্জিনের একশো পার্সেন্ট টেকনোলজি ভারতকে ট্রান্সফার করতে রাজি হয়েছে এবং ভারতকে এই ইঞ্জিনের স্বত্বাধিকার দেওয়ার ব্যাপারেও সহমত হয়েছে। অর্থাৎ ভারত ভবিষ্যতে যখন নিজের চাহিদা পূরণ করার পর এই ইঞ্জিন অন্য কোনো দেশকে বিক্রি করতে চাইবে, তখন ফ্রান্সের অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। অর্থাৎ ভবিষ্যতে ভারতের হাতে এমন একটি পাওয়ারফুল জেট ইঞ্জিন আসতে চলেছে, যেটাকে ভারত চাইলেই এক্সপোর্ট করতে পারবে। যেহেতু এই ইঞ্জিন মেক ইন ইন্ডিয়ার প্ল্যাটফর্মে দেশেই তৈরি হবে, তাই নতুন জব ক্রিয়েট হবে। স্যাফরন কোম্পানির সাথে ইঞ্জিন বানানোতে GTRE এর যে অভিজ্ঞতা হবে, সেটাকে কাজে লাগিয়ে কাবেরীকে আরও দ্রুত উন্নত করা সম্ভব হবে। সব মিলিয়ে ভারত ফ্রান্সের মধ্যে এই AMCA jet engine deal final হলে ভারত এক ঢিলে এক ঝাঁক পাখি মারতে সক্ষম হবে। এই ডিল ভারতীয় অ্যারোস্পেস সেক্টরে বিশাল এক ক্রান্তি আনতে চলেছে। আর ভারত স্টেলথ টেকনোলজির মাধ্যমে শত্রুদের দাঁত ভাঙা জবাব দিতে একেবারে সক্ষম হয়ে উঠবে। এখন দেখার বিষয় এটাই যে কত দ্রুত ভারত এবং ফ্রান্সের মধ্যে এই ডিল সম্পন্ন হয় এবং কত দ্রুত ইঞ্জিন বানানোতে লেগে পড়ে স্যাফরন এবং GTRE. সবশেষে এটাই বলতে চাই, ভারতের কূটনৈতিক শক্তির সামনে ধীরে ধীরে সব শক্তিশালী দেশ আত্মসমর্পণ করা শুরু করেছে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।